যে ওই যে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায় যে মোবাইলটা নিয়ে আমরা বেশি মাতামাতি করছি, এই মোবাইলের ভিতরে একটা ছোট্ট মতো জিনিস আছে যার নাম হলো মেমোরি কার্ড বা চিপ। সেই মেমোরি কার্ডের চিপে ওয়াজ, গজল, যাত্রা, কাওয়ালি, ফাংশন সবকিছু রেখে নাড়াবন বাজারে গিয়ে বলছে একটু ভাইরাস কেটকে দে, বলছে কেন? বলছে সে নায়ক পা তুলে লো, পা লেপ দেস না, সেট হ্যাং করিস। বাড়ি এনে বলছে কখন খাবি কি দেখবি আর লুচির মতো ফুলবি, ঝাঁঝে মরবি, খোদার কসম শুধু ক্যামেরা দেখ। এ বলছে আমার মোবাইলে শুধু সাউন্ড দেখ। কিন্তু আমার আল্লাহ বলছেন বান্দা, যে জিনিসগুলো নিয়ে তোমরা পাগল হচ্ছ, ল্যাপটপ, কম্পিউটার, গাড়ি, বাড়ি, নারী, হেলিকপ্টার, এটা পৃথিবীর নামি দামি নয়। তাহলে নামি দামি কোনটা? আমার আল্লাহর কোরআন বললেন সেটা লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর। টোটাল পৃথিবীর মধ্যে যা কিছু পাঠানো হলো এর মধ্যে সবচাইতে নামি, সবচাইতে দামি তার নাম হলো মানুষ। আল্লাহ আমাদের দিয়েছেন আক্কেল জ্ঞান হোশ, আমরা কাজ করছি হয়ে বেহোশ। আমরা মানুষ যখন নামি, মানুষ যখন দামি, সামান্য পাঁচ হাজার টাকা মোবাইলের যদি চিপ থাকতে পারে, এই মানুষ নামক মোবাইল এর চিপ আছে না নাই? টাকাটা তো স্বাভাবিক ব্যাপার। শুধু যদি বলি আছে, পাবলিক বলবে আমজাদ হুজুরের ছেলে এসেছিল, ওয়াজ করেছে অল্প, হয়ে গেছে গল্প। তার জন্য এখন বলবো হাদিস, আগে বলেছি কোরআন, অবশ্যই প্রমাণটা নিয়ে নেন। ও মা চাচি খালা শুনছো রাতের বেলা কানটা করবে ঝালাপালা, তৈরি থাকো খালা। আল্লাহর নবী বলেছেন ইন্না ফিল জাসাদ লা মুদগাতুন ওয়া ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। মানব দেহের মধ্যে এক টুকরো গোশতের পিণ্ড আছে, যেটার নাম হলো হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড কলব, ওইটার নাম হলো মেমোরি কার্ড। ওইটা যার হবে কালো, জলসার দিনে এদিক ওদিক ঘুরবে বলো। ওইটা যার হবে কালো, জলসার দিনে মেলায় সময় দেবে বলো। ওইটা যার হবে সাদা, বাজারে ঘুরলে বিবেক দেবে বাধা। ওইটা যার হবে ফর্সা, দিনের মজলিসে বসলে পাবে অনেক ভরসা। ভরসা পেতে পেতে এমন একটা জায়গা তৈরি হবে, আমার আল্লাহর তরফ থেকে ওই বান্দার কপালে লিখে দেয়া হবে, this is a superman, তুমি হলো আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর ওলি বান্দা। এখন জিজ্ঞাসা হলো, ও ছেলেরা যারা বলছে জলসা দেওয়ার দরকার নাই, ওরে বাপের বেটা, কপাল ফাটা, মাথা মোটা, হতভাগা, আমার তোমার কাছে জানতে মন চায়, তোমার কাছে জানতে মন চায়, কেউ যখন মসজিদের জন্য বেশি পরিশ্রম করে, খাটাখাটনি করে, কিছু লোক আছে বলে দেখবেন, তুই মসজিদ নিয়ে এত খাটাখাটনি করছিস, তোর ইন্টারেস্ট কি আছে, তোর কি ঘরে আর কোনো কাজ নাই? এরকম কিছু শুকনো বেঈমান আছে না নাই? মানে আল্লাহর ঘর নিয়ে যদি কেউ পরিশ্রম করে, অনেক এমনও মানুষ আছে দেখবেন গরিব মানুষ, কিন্তু মসজিদের উন্নতির জন্য সবসময় তার মাথায় একটা চিন্তা কাজ করে, কি করে না, সারাক্ষণ মসজিদের বিভিন্ন কাজ নিয়ে পড়ে থাকে। গরিব মানুষ খাটলে চলে, না খাটলে চলে না, কিন্তু তারপরেও মসজিদ নিয়ে ভাবে। আর এমন কিছু শুকনো তেফেরেঙ্গা ফেরাউন মার্কা মুসলমান আছে, গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, অথচ দেখবেন মসজিদ নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই। পাঁচশো টাকা চাঁদা পাইলে সতেরো বার বলার পর তারপরে টাকাটা দেয়, আবার পঞ্চাশ টাকা কম। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় তার বেলা বড় মাথায় বাজ পড়ে। আর যখন কেউ পরিশ্রম করে তখন এমন কথা বলতে থাকে, না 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 না, ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, মোবাইলের চিপে ভাইরাস ঢুকলে কম্পিউটার, গাড়ি খারাপ হলে গ্যারেজ, জামা ময়লা হলে ধোপ বা লন্ডিতে দিয়ে সার্ফে ডুবিয়ে কাঁচা হয়। আমাদের আমাদের হৃৎপিণ্ড নামক যে কল, এর যে রোগগুলো আছে, পৃথিবীর কোন হসপিটালে ট্রিটমেন্ট হবে? যারা বলছে জলসার প্রয়োজন নাই, ওরে বাপের বেটা, কপাল ফাটা, মাথা মোটা, হতভাগা, তোমার কাছে আমার জানতে মন চাইছে, পিজি হসপিটালে গেলে তো রোগ সারে না। বলবে কে বলেছে রোগ সারে না? আমি বলছি রোগ সারে না, রোগ সারবে ওই সময় ঔষধটা যদি টাইম মেনটেন করে গেলা যায় তাহলে আপনার রোগটা সারবে। সারানোর মালিক তো আমার আল্লাহ, ঔষধটা হলো ওসিলা। ঠিক তদ্রূপ মসজিদের ইমাম সাহেব জুম্মার আগে যে বক্তব্যগুলো রাখে, এগুলো কি ট্যাবলেটের মতো কাজ আছে না নাই? থাকে না? তাহলে ইমাম সাহেবের সেই বক্তব্য শোনার মতো মানুষ গ্রামে খুব একটা পাওয়া যায় না। যে কটা মানুষ পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে যায় তারাই দেখবেন ইমাম সাহেবের বক্তব্য প্রতি জুম্মায় শোনে। কথা ঠিক না ভুল? আর বাকি যারা বাইরে বসে বসে ফতোয়া দেয়, গাড়ি চালায় হিরো হুন্ডা, নিজেকে মনে করে বিরাট বড় গুন্ডা, সামনে নিচে ঝান্ডা, পিছনে আছে ডান্ডা, দাবি করছে আল্লাহর বান্দা, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় তাদের ওই বক্তব্য শোনার দরকার হয় না। তারা মমতার বক্তব্য শুনবে, মোদির বক্তব্য শুনবে, দিলীপ ঘোষের বক্তব্য শুনবে, সুজনের বক্তব্য শুনবে, তারা ইমামের বক্তব্য শুনবে না, আলেমের বক্তব্য শুনবে না। তুমি কি কাওরা হয়ে গেছো, বাগদি হয়ে গেছো? তোমার যদি মুসলমান ভালো না লাগে তুমি এবিট এবিট করে কাওরা হয়ে যাও, বাগদি হয়ে যাও। আধার কার্ডে মুসলমান থাকার দরকার নাই, বেপরানি কুলখানি মুসলমানিরা সব রেসানি, তাছাড়া তোমার সময় নাই। আমি তোমাকে বলবো না বাৎসরিক জলসার বক্তব্য তোমাকে শুনতে হবে, কিন্তু প্রতি জুম্মায় ইমাম সাহেব যে বক্তব্যগুলো রাখছে সেই বক্তব্য তুমি কতটা শুনেছো আর সেটা কতটা মেনে চলার চেষ্টা করছো? কি কথা মাথায় ঢুকছে? এক বছরে বাহান্নটা সপ্তাহ, তাহলে বাহান্নটা শুক্রবার আর দুটো ঈদ হলে কটা হচ্ছে? চুয়ান্ন দিন। তাহলে চুয়ান্ন দিন যদি আমি কুড়ি মিনিট পঁচিশ মিনিট করে মসজিদে গিয়ে বক্তব্য শুনি, এটা কি আমার জন্য অনেক কিছু শোনা হচ্ছে না হচ্ছে না? কিন্তু যাচ্ছে কখন? খোদবা ইমাম সাহেব বই নিয়ে মেম্বারে বসেছে, আজান হয়ে গেছে কিংবা হবে সেরকম টাইমে ঢুকছে, কথা ঠিক না ভুল? আবার কি দুরাকাত, আল্লাহর কি দুরাকাত হয়ে যাওয়ার পরে এমন ভাবে মসজিদ থেকে বেরোচ্ছে মনে হবে যেন সেই আইলা হয়ে গে নদীর বাঁধ ভেঙে গেছে, পুরো একদম জোয়ারের মতো বা ভাটার মতো। সেই ছোটবেলায় দেখতাম গ্রামগঞ্জে এরকম ভিতরে রাস্তাগুলো ভোল দেওয়া থাকতো না, আর যখন একদিকে পানি খুব চাপ হয়ে যেত আর ভোলটা ছেড়ে দিলি বিশাল একটা গতি পানি চলছে। মসজিদ থেকে বেরোচ্ছে, কার গায়ে পা লাগছে, বয়স্ক বাপ সালাম ফেরানোর পর দোয়া হয়ে গেছে, উঠতে উঠতে একটু দেরি হচ্ছে, যেন বুকের উপরে মারিয়ে চলে গেলে যেন ভালো হয়। বড়দের জুতোটা না মারানো এটাও আদব। বড়দের যে জুতো খোলা থাকে এই জুতোটা না মারানো আদব। আর মসজিদের ভিতরে বসে আছে, তার বুকের উপরে হাত এরম করে দেয়া আছে, বয়স্ক লোক আঙুলের উপরে পা তুলে দিচ্ছে, গায়ে পা লাগছে। তা ও যদি মসজিদে না যেত সমস্যা কি ছিল? ও তো মসজিদে গেছে, দাড়ি চাচা কি সুন্দর দেখাচ্ছে, একদম মনে হয় যেন দেবের ভূত ভাই, একদম কি সুন্দর টকটকে চেহারা, বগলে চুল দেখো আট ইঞ্চি চার ইঞ্চি। যদি গুডাউন আপনার শোরুম কন্ডিশন যদি এই হয়, গুডাউনের কন্ডিশন কি আছে?
ও যখন মরবে গ্রামের লোক যারা জানাজা গোসল দেয় ওরাই জানে, কিন্তু মৃত মানুষের কোনো কথা বাইরে বলার নিষেধ আছে, তাই তারা মুখ খোলেন না। কথা ঠিক কি না? কি আর বলবো বাবা, সব বয়স্ক মানুষ বসে আছে, তো ওরা অন্য সব জ্ঞান বুদ্ধি আছে, তাই এটা জ্ঞান বুদ্ধি নেই। জমি কখন খোয়ালি করতে হয়, কখন জল করে ঘেঁটে দিতে হয়, কখন জাল টানা দিতে হয়, সব বোঝে। কখন মোবাইলে রিচার্জ মারতে হয়, কখন গাড়ির মোবিল চেঞ্জ করতে হয়, সব বোঝে। কখন বিড়ি খেতে হয়, কখন তামাক খেতে হয়, সব বোঝে। আর বগলে চুলটা চল্লিশ দিনের মধ্যে কাটতে হয়, এ হুঁশ নেই। যদি বিশ্বাস না হয়, খালি গায়ে যখন রাস্তায় ঘুরবে, ওরম একটা লোক খালি বলবে এ গেল হাতটা উঁচু কর, পুরো মনে হয় সীমাই ঝুলছে, সেই লাল লাল সীমাই না, তিন রকম কালার, লাল হলুদ আর কালো। এর থেকে আর লজ্জা কি হতে পারে? বছরে একবার করে কাটে, এবারে গরম পড়লে কাটে, আর বছর গরম পড়লে কাটে। তারপর ওর বউ যদি বলে, ও ছেলেরা, ও জোয়ান যুবকেরা, একজন এমপি এমএলএ মন্ত্রী মিনিস্টারের থেকে একজন ইমামের মূল্য কিন্তু বেশি। গ্রামের মেম্বার প্রধান এমপি এমএলএ যদি কোনো ভুল কথা বলে, মাথা নিচু করে চুপ করে থাকে, ডানের সামনে কথা বলি থমনা উড়ে যাবে, আর তা নাহলে পরে তুলে নিয়ে গণধোলাই চলবে। ওই জন্য ভুল বললেও মাথা নত করে থাকে। আর মসজিদের ইমাম সাহেব, মঞ্চের বক্তা এদের বিরুদ্ধে মোড়ের মাথায় বসে বসে গীবত গিল্লা করে। এরকম তেফেরেঙ্গা মুসলমান আছে না নাই? কিন্তু যার বিরুদ্ধে গীবত গিল্লা করবেন তার তো কিছুই ক্ষতি হবে না। হযরত হাসান বসরি হুজুর বাড়িতে বসে আছেন, স্ত্রী বলছে, ওগো গতকালকের তুমি ওই গ্রামে কি এমন নসিহত করেছো? বলছে কেন? বলছে ওরা তোমার নামে দুর্নাম করছে, বদনাম করছে। বলছে তাই? বলছে হ্যাঁ। হাসান বসরি হুজুর বললেন, ও আমার বিবি, তোমার বাড়িতে তো ঘর বাড়িতে খাজুর আছে কি? খাজুর? বললো হ্যাঁ। কি করবে? বলছে এক চুবড়ি খাজুর নিয়ে, এক চুবড়ি খাজুর নিয়ে ওই ওদেরকে ওই ওদেরকে একটু বিতরণ করব। হাসান বসরি হুজুর রেগে গিয়ে বললেন, বিবি, স্বামী গো, ওনার স্ত্রী রেগে গিয়ে বললেন, স্বামী তুমি আমার স্ত্রী, তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী। যারা তোমার দুর্নাম করছে, পিছনে তোমার গীবত গিল্লা করছে, আর তাদেরকে তুমি খাজুর উপহার দিতে বলছো কেন? তখন হাসান বসরি হুজুর বললেন, ও আমার বিবি গো, তুমি আমার টাকায় শাড়ি পরবে, চুড়ি পরবে, আমার টাকায় আমার মেয়ে শ্বশুর বাড়ি যাবে পোশাক পরিচ্ছদ পরে, আমার টাকায় আমার ছেলে ঘর বাড়ি ভোগ করবে। কিন্তু যেদিন একটি গুনার জন্য আমার সওয়াবের পাল্লাটা হালকা হয়ে, একটি সওয়াবের জন্য যেদিন আমার সওয়াবের পাল্লাটা হালকা হয়ে থাকবে, সেদিন তুমি দেবে না, বিবি দেবে না, সন্তান দেবে না, ছেলে দেবে না, কিন্তু যারা আমার বিরুদ্ধে গীবত গিল্লা করছে ওরাই হলো আমার কবরের বন্ধু। ওদের সওয়াবগুলো আমাকে দিচ্ছে আর নেকিগুলো আমাকে দিচ্ছে, আর গুনাহগুলো হালকা হয়ে যাচ্ছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ ওয়াজ ছোটবেলায় শুনেছেন, আজও শুনছেন, পরে শুনবেন। হ্যাঁ বাবা, গ্যাস হচ্ছে বলে গ্যাসের ওষুধ খাচ্ছে, সব খায় না কেন? বলছেন না শরীরটা ভালো না, খাবো না। তা বলছে একটা লাও, বলছে ওরে বাবা না, গ্যাসে বাঁচি না, খেয়ে দরকার নেই বাবা, লোভ করে। তাহলে গ্যাসের ভয়ে লোভ করে খাচ্ছে না চপ, কবরের ভয়ে, আযাব গজবের ভয়ে, আর নামাজ কালামে যে মজা পাওয়া যাচ্ছে না এর ভয়ে আমাদের গীবত গিল্লা থেকে দূরে থাকার দরকার আছে না নাই? এমনও মানুষ আছেন এই মজলিসে, এক ওয়াক্ত নামাজ কাজা হলে মনের কাছে খুব কষ্ট হয় না হয় না? আফসোস হয় যে ইস, নামাজটা কাজা হয়ে গেল, সে ঘুমিয়ে পড়ে হোক আর গাড়িতে যাওয়া আসার পথে হোক, বা অত একটা পুকুর ছেঁচেছেন কাদায় নেমেছিলেন, অথবা বেখিয়ালে হোক, যেভাবে হোক, মনটা এতটাই কষ্ট হয় যেন মনটা খুব খারাপ থাকে। তাহলে সেই যে এই যে টেন্ডেন্সিটা, এমন অনেক নামাজি আছে তারাও নামাজ পড়ছে, নামাজ ছেড়ে গেছে গেছে হাসতে আর বলছে আমার না আজকে ফজরের নামাজ পড়া হয় মানে কোনো ব্যাপার না। ভাই এই ফিডব্যাকের সাউন্ডটা একটু বাড়িয়ে দাও তো, ফিডব্যাক। তো ওটাই, তারা নামাজ পড়ছে আর আমরা নামাজ পড়ছি। আর যারা সত্যিকারের ইমানদার না, তারা সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলতে কখনো পিছু পা হয় না। কথা ঠিক কি না? তাতে নিজের দোষটা ঠিকঠাক প্রমাণ নেবেন একটা। চলুন একটা প্রমাণ দিই। আমি আপনাকে গোপাল ভাঁড়ের গল্প শোনাচ্ছি না, তারিখে ইসলাম, ইসলামের ইতিহাস, হযরত ওমরের পিরিয়ডের একটা কথা শোনাচ্ছি, খেয়াল করুন। যাদের বাজারে রাস্তার দিকে যারা ঘুরছো, বাজারে ঘুরছো, একটু ঘুরে নাও, আমি একটু পরে অপারেশন করছি, ঠিক আছে? তখন যেন মান সম্মান না লাগে, একটু পরে আমি অপারেশন দিচ্ছি, ঠিক আছে? কাটা গায়ে নুনের ছিটে দেবো, তৈরি থাকো। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, কলেমা পড়া মুসলমান মানুষের কাছে ধোকা দিতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না, সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলতে পারে। এটা প্রমাণ দেওয়ার জন্য আমি আপনার মাঝে একজন ব্যক্তির কথা বলছি। সেই ব্যক্তিটি হলেন, পেশায় হলেন শিকারী। শিকারী ও জঙ্গলে জঙ্গলে ঘুরে ঘুরে হরিণ শিকার করা, এটাই ছিল তার পেশা। কেতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আমি আপনাকে সবিনয় নিবেদন করে জানাতে চাই।
আর একটু করাতে হবে, সামান্য, আমি বুঝতে পারছি অসুবিধা হচ্ছে, সামান্য একটু দাও। হয়নি, এদিকে করেন, ওইদিকে, আমার দিকে থাক, তুমিও বাঁচো আমিও বাঁচি।
মানে মাইকের ধারে এত বড় পাকা চলে না, ওই যে হাওয়াটা যখন এতে লাগছে বাইরে একটা বাজে আওয়াজ হচ্ছে, বক্সেও দেখবেন একটা কানে অন্যরকম আওয়াজ লাগে, ওই জন্য একটু ছোট পাকা হলে হাওয়াটা ঠিক আছে, চলে। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আমার দিকে খেয়াল করুন। যা যা হওয়ার হোক, আওয়াজ বেশি বাইরে দেওয়ার দরকার নেই, ঠিক আছে, ভিতরে থাক। ফিঙ্গার প্রিন্ট দেবে না, আধার কার্ডে টাকা তুলতে পারবে ব্যাংক থেকে? তাহলে ফিঙ্গার না দিয়ে যদি টাকা না ওঠে, ভিতরে না এসে বাইরে থেকে মজা নেবে, ঠিক জায়গায় এসে ছাপটা দিই। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, এই শিকারী ব্যক্তিটা এই শিকারী ব্যক্তিটা কলেমা পড়া মুসলমান, তার স্বভাব কেমন হতে পারে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আমি আপনাকে সবিনয় নিবেদন করে জানাতে চাই, কেতাবের মধ্যে এসেছে এই রকম করে জঙ্গলে ঘুরে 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 হরিণের গায়ে মারতে যাচ্ছে, কোন হরিণের গায়ে লাগে না। আমরা যেমন জাল ফেলতে ফেলতে বলি এই শেষ ছানা হলে হবে, না হলে চলে যাব। তো হরিণ দেখ সারাদিন ঘুরেছে, হরিণ তেমন পাইনি। শেষ বেলা একটা হরিণকে দেখে যখন গুলি করে আপনার তীর ছুঁড়েছে, হরিণের গায়ে লাগলো না, সাইড থেকে বেরিয়ে চলে গেল। আর তীরটাকে খুঁজতে খুঁজতে হুজুর শিকারী, নাম হলো আব্দুস সালাম, এই শিকারী তীরটাকে খুঁজতে খুঁজতে গিয়ে দেখতে পেল একটা বয়স্ক মানুষের বুকে তীরটা লেগে ছটফট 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 করছে। এই শিকারী ব্যক্তিটা ওই বয়স্ক মানুষটার কাছে গিয়ে বলছে, ও চাচাজি, আপনার তো খুব কষ্ট হচ্ছে, মনে হয় আপনি বাঁচবেন না, তবে আপনি যদি মারা যান, আপনি যদি মারা যান, আপনার ডেড বডিটাকে কোথায় নিয়ে গেলে, কোথায় নিয়ে গেলে আপনার সন্ধান পাওয়া যাবে, ঘর বাড়ি একটু বলে দেন। তখন বয়স্ক মানুষটা বলেছিলেন, ও বাবাজি, ও ছেলে, শুনে রেখে দাও, আমার ছেলেদের মদিনা শরীফের বাজারে দোকান রয়েছে, ওখানে নিয়ে গেলে হবে। এই শিকারী ব্যক্তি ওই ব্যক্তিটাকে কাঁধে চাপিয়ে নিয়ে রাস্তায় যাচ্ছে আর বলছে, চাচাজি আপনি আমার তীরে আঘাত পেয়েছেন, আমি পালাবো না, পালাবো না, আপনি নিশ্চিন্তে থাকুন। বেশ খানিকটা পথ যেতে যেতে ওই ব্যক্তিটা ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্তেকাল করেছেন, তাতে উনি ভয় পাননি, পালিয়ে চলে যায়নি। ডেড বডিটাকে রেখে দৌড়াতে দৌড়াতে মদিনা শরীফের বাজারে পৌঁছে গেল। গিয়ে বলল, বাবারা বাবারা বাবারা, ও দোকানদার ভাইয়েরা, তোমরা চলে এসো, চলে এসো। কোথায় যাব রে? দেখো দেখো দেখো, এই একটা ডেড বডি পড়ে আছে। ওই ডেড বডিটা কাদের? চারিদিক থেকে দোকানদাররা দৌড়ে দৌড়ে আসলো, এসে দেখতে পাওয়া গেল, দেখতে পাওয়া গেল একজন বয়স্ক মানুষ মরে গেছে, দুইজন যুবক ওই লাশের পাশে দাঁড়িয়ে খুব কাঁদছে, বলছে কে মেরেছে, কে মেরেছে? তখন শিকারী বলতে লাগলো, কে মেরেছে আসামির খবর আমার কাছে আছে, এখন দাফন কাফন করে দাও, পরে সব কথা বলবো। দাফন কাফন হয়ে গেল। তখন রাজত্ব চলছে হযরত ওমরের, ওমরের পিরিয়ড চলছে, ওমরের রাজদরবারে চলে গেল। ছেলে দুটো গিয়ে কথাগুলো বলল, বলার পরে বলল, ঠিক আছে ওই ব্যক্তিকে পাঠিয়ে দাও। জিজ্ঞাসা করা হচ্ছে কি ব্যাপার বলো। যখন হযরত ওমরের সামনে বসে বসে এই দুটো বাচ্চা ছেলে, এই এই যুবকটা তার বাড়ির ফ্যামিলির কন্ডিশন তুলে ধরেছে। ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা, আব্বা আর মা, স্বামী আর স্ত্রী, এই ছজনের সংসার অত্যন্ত গরিব, দরিদ্র, গরিব। আমরা শিকারি করতে গিয়ে হরিণের গায়ে না লেগে ওই মানুষটার গায়ে লেগেছে। আমি ওখান থেকে তুলে নিয়ে এনাদের খবর দিয়ে, আমি ওনাদেরকে এখনো বলিনি কে মেরেছে। আমি বলেছি আমার কাছে আসামির সন্ধান আছে, কিন্তু হে ওমর আমি মেরেছি। হযরত ওমর বললেন, এখন বিচার কি হবে জানো? বলল কি বিচার? বলল কতলুন ফিল কিসাস, হত্যার বদলে হত্যা। তুমি তাকে তীর দিয়ে হত্যা করেছো, আর এখন শিরচ্ছেদ করা হবে, মাথা কেটে উড়িয়ে দেয়া হবে। হযরত ওমরের সামনে দাঁড়িয়ে বললেন, ওমর আমি রাজি আছি, মাথা কাটতে হয় হবে, আমি রাজি আছি। হযরত ওমর তখন বললেন, হে যুবক, তুমি যখন মেরেছো কেউ তো দেখেনি, কেউ তো দেখেনি। বলছে না। বলছে তাহলে তুমি তো একটু ঘুরিয়ে বলতে পারো আমি মারিনি, রাস্তায় পড়েছিল, খবর দিয়েছি, তাহলে তো তুমি বেঁচে যাও।
তখন এই শিকারী কি বলছে জানেন? হে ওমর, আল্লাহকে স্মরণ করে তওবাটি পড়ে নিন। আমি কলেমা পড়েছি, কলেমা পড়া মুসলমান, আমি মিথ্যার কাছে সত্যর কাছে মাথা নত করব না, মিথ্যার আশ্রয় নেব না। কোরআনের বিধান অনুযায়ী যদি আমার গর্দান কাটতে হয়, কোরআনের বিধান অনুযায়ী গর্দান কেটে দেন, আমি সেই কোরআনের সংবিধান মেনে নিতে চাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, ওমর তাকে চেক করতে চাইছেন যে এ কোনো আশ্রয় নেই কি না। বলতে গেলে কান্না এসে যায়। যখন ফাইনাল হয়ে গেল, তার শিরচ্ছেদ করা হবে, ফাইনাল হয়ে গেল, শিরচ্ছেদ করা হবে। চিৎকার দিয়ে বলছে, ওমর, আমার ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা আছে, আমার আব্বার মা বয়স্ক বয়স্কা মানুষ, এবং আমার বিবি আছে, বাড়িতে খুবই অভাব, আমি অভাবের জন্য আর্য করি নাই, এ অভাব আমার কাছে আপনার একটাই আর্য, আপনার কাছে আমার একটাই হলো আর্য। আর্যটা কি? আমি আল্লাহর জন্য কোরআনের বিধান অনুযায়ী আমার যে গর্দান কাটা হচ্ছে, শিরচ্ছেদ করা হবে, অন্তত শেষবারের মতো আমার আব্বার মায়ের কাছ থেকে আমাকে ক্ষমা চাওয়ার সুযোগটা করে দেন। তারা জেনে যায় যে কোরআনের বিধান অনুযায়ী আমার ছেলে, আমার আব্বা, আমার স্ত্রী, আমার পাড়া প্রতিবেশীর লোক, তারা জেনে যাক যে আমি শিরচ্ছেদ হচ্ছে আমার, এবং এলাকার মানুষের সোনা দানা টাকা পয়সা আমার কাছে সব জমা হয়, জড়ো করা আছে। আমি তাদের সম্পদগুলো যদি ফিরিয়ে না দিই, হাসরের ময়দানে আল্লাহর দরবারে আমাকে পাকড়াও হতে হবে, আমাকে একটুখানির জন্য ছেড়ে দেয়া হোক। কিছু লোক বলল, ওমর ছাড়বেন না, ছাড়লে আর আসবে না। কিছু মানুষ বলছে ছেড়ে দেন, ফিরে আসবে। এই এমন দুদল দুদিকে কথা হতে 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 একটা গ্রুপের ভিতর থেকে একজন উঠে দাঁড়িয়ে বললেন, হে ওমর, আল্লাহর সত্যবাদী মুসলমানকে ছেড়ে দেন, যদি ফিরে না আসে তার পরিবর্তে আমি জামিনদার হচ্ছি, প্রয়োজনে আমি শিরচ্ছেদ করবেন, আমার আমার কোনো আপত্তি নাই।